Colour LED TV.
highest scorer হয়েছে কিন্তু মুরসালিম, 9খানা গোল করে কিন্তু হাইস্ট স্কোরার হয়েছে এবং তার সাথে কিন্তু এলইডি টিভি পেয়ে যাচ্ছে।
একবার জোরে হাততালি হবে ওর জন্য। এই অনবদ্য ফুটবল খেলেছে শহীদনগর সেভেন স্টার।
জানি শহীদনগর সেভেন স্টার তারা কিন্তু ফেয়ার প্লে ট্রফি পেয়ে গেল।
একবার জোরে হাততালি হোক।
জানি রাখি
Three cheers for Shahidnagar seven star, three cheers for সরকার মহাশয়।
Shahidnagar seven star টুর্নামেন্টের বেস্ট গোলকিপার কিন্তু হয়েছে সুজাদা, জানি রাখি হোম থিয়েটার সেট পেয়ে গেল কিন্তু। ফাইনালে ম্যান অফ the match হয়েছে কিন্তু মুরসালিম দা এবং গির্জার পেয়ে যাচ্ছে কিন্তু তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছে geyser.
একবার জোরে হাততালি হোক।
Man of the tournament হয়েছে কিন্তু পলাশ দা, ফ্রিজ পেয়ে যাচ্ছে, জানি রাখি
সবাই একটু হাত দিলেই হবে, আর তুলে দেওয়ার দরকার নেই। 3 cheers for Shubhranshu Enterprise, 3 cheers for Shubhranshu Enterprise, 3 cheers for CR7 Laltu Football Academy, 3 cheers for Sanjay Sardar, ওনার পিতা ঝুনু সর্দার, স্বর্গীয় ঝুনু সর্দার, উনিও আমাদের এই ক্লাবের সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলেন।
ফেরতযোগ্য trophy কিন্তু দেওয়া হলো এবং ফেরতযোগ্য trophy.
ওনারও এই ক্লাব প্রতিষ্ঠার ব্যাপারে অনবদ্য অবদান ছিল। তো ওনার পুত্র ফেয়ার প্লে ট্রফি স্বর্গীয় ছবি নস্কর স্মৃতি ফেয়ার প্লে ট্রফি পাচ্ছে শহীদনগর সেভেন স্টার। একবার জোরে হাততালি হোক।
শহীদনগর সেভেন স্টার তারা কিন্তু ফেয়ার প্লে ট্রফি পেয়ে গেল, জানি রাখি
3 cheers for Shahidnagar seven star, 3 cheers for Shahidnagar seven star, 3 cheers for Shahidnagar seven star.
Shahidnagar seven star তারা কিন্তু fair play trophy পেয়ে গেল, জানিয়ে রাখি।
ধন্যবাদ।
এত সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগলো সবাইকে, এত সুন্দর দর্শক, খুব ভালো লাগলো। বাপিদা, একটা ফুটবল টিম ক্যাম্প করো, আমরা সবাই আছি, ঠিক আছে। এত ভালো একটা পরিবেশ, আমরা অনেক টুর্নামেন্ট নাম দিই, কিন্তু এত সুন্দর পরিবেশ আমরা পাইনি। সবাই মিলে একটা ক্যাম্প করো, বাচ্চারা উঠুক, সবাই আনন্দিত হবে। Thank you.
আমরা অবশ্যই ওনার কথা রাখবো এবং আমাদের চিন্তাধারাটাও আছে মাঠে একটা বাচ্চাদের নিয়ে কোচিং ক্যাম্প করার। এবারে
Swapan সরকার মহাশয়।
best goalkeeper, টুর্নামেন্টের বেস্ট গোলকিপার কিন্তু হয়েছে সুজাদা, জানিয়ে রাখি হোম থিয়েটার সেট পেয়ে গেল কিন্তু সুজাদা, বেস্ট গোলকিপার, টুর্নামেন্টের বেস্ট গোলকিপার সুজাদা হয়েছে। মুরসালিম 9খানা গোল, টুর্নামেন্টে কিন্তু 9খানা গোল করেছেন, এলইডি টিভি পেয়ে যাচ্ছেন তার সাথে সাথে।
পুরস্কার তুলে দিচ্ছেন হাইয়েস্ট স্কোরার, উনি টোটাল 9টি গোল করেছেন। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের club secretary Bapi Sardar, colour LED TV.
টুর্নামেন্টে হাইয়েস্ট স্কোরার হয়েছে কিন্তু মুরসালিম, 9খানা গোল করে কিন্তু হাইয়েস্ট স্কোরার হয়েছে এবং তার সাথে কিন্তু এলইডি টিভি পেয়ে যাচ্ছে, জানিয়ে রাখি।
একবার জোরে হাততালি হবে ওর জন্য। এই অনবদ্য ফুটবল খেলেছে, 9খানা গোল করেছে।
ফাইনালে ম্যান অফ the match হয়েছে কিন্তু মুরসালিম দা এবং গির্জার পেয়ে যাচ্ছে কিন্তু তার সাথে সাথে কিন্তু পেয়ে যাচ্ছে গিজার।
একবার জোরে হাততালি হোক। ফাইনালের সেরা খেলোয়াড় মোরসেলিম।
ফাইনালে কিন্তু সেরা প্লেয়ার হলো কিন্তু, জানিয়ে রাখি, এবং তার সাথে কিন্তু একটা গিজার পেয়ে।
এবারে
Man of the tournament হয়েছে কিন্তু পলাশ দা, ফ্রিজ পেয়ে যাচ্ছে।
আর সবাই একটু হাত দিলেই হবে, আর তুলে দেওয়ার দরকার নেই,
জানি না কি ম্যান অফ the tournament কিন্তু একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে পলাশ দা।
পরে নিয়ে যাবে। একবার জোরে হাততালি হোক, যদিও পলাশ এখানে উপস্থিত নেই, ওর জন্য একবার।
Man of the tournament
Shubhrangshu enterprise, 3 stars for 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 Shubhrangshu enterprise.
Shubhanshu enterprise runners trophy তুলে দেওয়া হলো কিন্তু তাদের হাতে। জানি না কি runners trophy তুলে দেওয়া হলো, ফেরতযোগ্য trophy কিন্তু দেওয়া হলো। তার সাথে কিন্তু 80,000 টাকা চেক তুলে দেওয়া হলো
হ্যাঁ, 80,000 টাকা চেক শুভ্রাংশু এন্টারপ্রাইজের কর্মকর্তাদের হাতে তুলে দেওয়া হলো।
এবং তার সাথে কিন্তু ক্যাশ তুলে দেওয়া হলো
7 Laltu football academy, 3 stars for CR7 Laltu football academy. তার সঙ্গে উইনার্স ট্রফি ফেরতযোগ্য এই trophy.
এবং ফেরতযোগ্য trophy
3 stars for CR7 Laltu football academy, 3 stars for CR7 Laltu football academy, 3 stars for CR7 Laltu football academy. সঙ্গে
কি CR7 Chandaneswar Laltu football একাডেমির হাতে 1 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হচ্ছে।
লালটু CR7 Laltu football একাডেমির কর্ণধারের হাতে 1 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হচ্ছে।
1 লক্ষ।
1 লক্ষ টাকা ওনাদের হাতে তুলে দেওয়া হলো। একবার জোরে হাততালি হোক সবাই CR7 Laltu football একাডেমির জন্য। অসংখ্য ধন্যবাদ।
হ্যালো হ্যালো, বড়দের প্রণাম নিয়ে এবং আমার সমবয়সী যারা তাদের ভালোবাসা নিয়ে এবং আমার যারা ছোট তাদেরও স্নেহ নিয়ে আমি দু একটি কথা বলতে চাই। আজকের যে সম্মান আমি ক্লাবে দিতে পেলাম, নিজেকে নিজে গর্বিত মনে হলো যে সঠিক কাজ করলে সঠিক ফল হয়। আমি বলে না, আমাদের সরদার পাড়া সংগঠন সমিতি ক্লাবের প্রত্যেক সদস্য যেভাবে পরিশ্রম করেছে, মাঠের ক্ষেত্রে বলো বা ক্লাব এই মুহূর্তে চালানো বলো, সবাই অবদানে আজকে আমরা সাকসেস হয়েছি। সেটা সাকসেস আমরা ক্লাব থেকে তো বলতে পারি না, জনগণ যেটা বলবে সেটাকেই হচ্ছে সাকসেস। তা আজকে যে আশীর্বাদটুকু নিয়ে আমরা চললাম, নেক্সট দিন আমরা এর চেয়ে বড় জিনিস করার চেষ্টা করব। এবং আমি ব্যক্তিগত মনে করি
এই ক্লাবের হয়ে এখন আমরা কিছুই করতে পারিনি। যারা প্রয়াত হয়েছেন তাদের বাড়ির লোককে আমরা একটু সম্মান দিতে পেরে আজকের দিনে বলছি, মঞ্চে দাঁড়িয়ে বলছি যে গর্ববোধ মনে হচ্ছে যে আজকের এই মানুষগুলো ক্লাবের জন্য যা করেছিল তার সিকিভাগ আমরা করতে পারিনি। যেটুকুনি সম্মান তাদের পরিবারকে দিতে পারলাম। আমি পরের জেনারেশনকে একটু বলবো যে ভাই, ক্লাব চালাবে, সব চালাবে, ঠিক আছে, অতীতকে মনে রাখবে। অতীত হচ্ছে সব শেষ কথা বলে। তো আমাদের যারা পুরনো যারা ছিল, যারা ক্লাব করতে গিয়ে জেল খেটেছে, মার খেয়েছে, সব করেছে, ওরা ফুলের বাগান তৈরি করেছে। আর এই বয়সে আমরা এসে ক্লাব ধরেছি, ফুল তুলে পুজো দিচ্ছি। ফুলের বাগানের মালিক কিন্তু যারা ক্লাবটা তৈরি করেছিল, তা তাদের পরিবারকে আমরা সম্মান দিতে পেরে সত্যি নিজেকে নিজে গর্বিত মনে হচ্ছে। নেক্সট দিন আমরাও যদি কোনো প্রয়াত হবো, পরের জেনারেশন যেন একটুখানি কিছু না চাই, পয়সা কড়ি টাকা পয়সা দিয়ে তো সব হয় না, একটুখানি যেন ফুল যেন গায়ের ওপরে একটু ছড়িয়ে দেয় যে ক্লাবের জন্য এইটুখানি করে, এইটুখানি আমি পরের জেনারেশনকে আমি এইটুখানি চাইবো, এর বেশি আর কিচ্ছু চাইবো না। যাক, সামনে আরও বড় অনুষ্ঠান নামানোর ইচ্ছা আছে। যদি আমরা সরদার পাড়া সংগঠন সমিতি ক্লাবের প্রত্যেক সদস্য সবাইকে সম্মান দিয়ে চলি, আশা করি সামনের প্রোগ্রাম আমাদের একটা চলার চিন্তা ভাবনা চলছে যে হয়তো সামনের মাসের দিক থেকে আমরা একটা বিচিত্রা অনুষ্ঠান এই ক্লাবের থেকেই করব, এই মাঠেই করব, সেটা বড় সড়ো থেকেই করা হবে। কিন্তু আপনাদের আশীর্বাদ ছাড়া এটা সম্ভব না। আপনারা সবাই সকলে আমাদেরকে আশীর্বাদ করেন, আশা করি সব জিনিস করতে পারবো, সবাই মিলেমিশে করতে পারবো। সবাইকে নমস্কার জানিয়ে এবং যারা আজকে ক্লাবে প্রয়াত হয়েছে তাদের সত্যি ধন্যবাদ জানিয়ে যে এরা কিছু করেছিল বলে আজকে আমরা এই মাঠ পেলাম, আমরা এত ভালো অনুষ্ঠান করতে পারলাম। সরদারপাড়া সংগঠন সমিতিকে আজকে সারা পশ্চিম বাংলার মানুষ চিনতে পারলো, তাদের আশীর্বাদ ছাড়া এটা সম্ভব হতো না। তার সকলকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম।